আল্লাহর কোরআনে পাকের সূরাতুল কিয়ামার মধ্যে কয়েকটি আয়াত নাজিল হয়েছিল, আয়াতগুলো এখনো বিদ্যমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্রাআনাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। কোরআনে পাকের এই আয়াতগুলোর নাজিল হওয়ার প্রেক্ষাপট, শানে নজুল সম্পর্কে সমস্ত তাফসীরের কিতাব এবং হাদিসের কিতাবগুলোর মধ্যে বলা হয়, প্রথম প্রথম যখন আল্লাহর পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে কোরআন নাজিল হওয়া শুরু হলো, কোরআন যখন নাজিল হতে থাকতো, আল্লাহর পয়গম্বর কোরআন নাজিল হওয়ার সময় একসঙ্গে তিনটি কাজ করতেন। কয় কাজ? কয় কাজ? জিবরিল আমিন আল্লাহর কাছ থেকে কোরআনের আয়াতগুলো নিয়ে আসতেন। জিবরিল আমিন এসে নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এই আয়াতগুলো যখন নবীজির কাছে নাজিল হতো, নবীজি কান দিয়ে মনোযোগ সহকারে শুনতেন, কান দিয়ে মনোযোগ সহকারে শুনতেন, যেন কোরআনের একটা আয়াত শুনতে যেন ভুল না হয়ে যায়। একদিকে কান দিয়ে শুনতেন, সঙ্গে সঙ্গে মন দিয়ে বুঝতেন। শুধু শুনলেই হবে না, আমার আল্লাহ পাক কি মেসেজ বিশ্ব মানবতার জন্য পাঠালেন, কথাগুলো বুঝতে হবে কি হবে না? আল্লাহর পয়গম্বর শুনতেন কান দিয়ে, মন দিয়ে বুঝতেন। আবার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন চলে গেলে কোরআনের এই আয়াতগুলো উম্মতের কাছে পৌঁছে দিতে হবে। সুতরাং এই জন্য আয়াতগুলো যেন তিনি ভুলে না যান, তিনি সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের সঙ্গে সঙ্গে ঠোঁট নাড়ায় নাড়ায় উচ্চারণ করতে থাকতেন। একসঙ্গে কয় কাজ? একসঙ্গে কয় কাজ? কান দিয়ে, কান দিয়ে, মন দিয়ে, মুখ দিয়ে, তিন কাজ যখন একসঙ্গে করতেন ব্যাপারটা বড় কঠিন হয়ে যেত। একসঙ্গে শুনতেও হবে, বুঝতেও হবে, আবার পড়ে পড়ে মুখস্থ করতে হবে। ব্যাপারটা কঠিন কিনা? আল্লাহর পয়গম্বর উম্মতের দায়িত্ব পালন করবার জন্য, আল্লাহর কোরআনকে হেফাজত করবার জন্য এতটা ব্যতিব্যস্ত হয়ে, পেরেশান হয়ে আমার নবী এভাবেই তিন কাজ একসঙ্গে করতে থাকতেন। আর এই কারণে আল্লাহর পয়গম্বরের বড় কষ্ট হয়ে যেত। আমার নবীর কষ্ট হচ্ছে, আল্লাহর পয়গম্বরকে আমার আল্লাহ পাক বড় বেশি ভালোবাসেন। দৃশ্য দেখে আমার আল্লাহর সহ্য হলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে আল্লাহর পয়গম্বরের মহব্বতের সাগরের মধ্যে উথাল পাথাল শুরু হয়ে গেল।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীজিকে বলে দিলেন, ওগো আমার নবী, আপনি এত কষ্ট করে এক একটা আয়াত মুখস্থ করতে থাকেন, এই দৃশ্য দেখে তো আমি আল্লাহর বড় কষ্ট লাগে। ওগো আমার পয়গম্বর, এখন থেকে আমি আপনার বোঝা লাঘব করে দিচ্ছি, আমি আপনার বোঝা হালকা করে দিচ্ছি। এখন থেকে আপনার কাজ হলো শুধুমাত্র একটা কাজ। আপনার কাজ কয়টা? যখন আপনার সম্মুখে জিবরিল আমিন এসে কোরআন পড়বে, ওগো নবী আপনি শুধু কান দিয়ে মনোযোগ সহকারে শুনবেন, শ্রবণ করা ছাড়া আর কোনো জিম্মাদারি আপনার নাই। প্রশ্ন জাগে, ওগো আল্লাহ, তাহলে জিবরিল আমিন চলে যাওয়ার পর সেটা আমি বুঝবো কিভাবে, আর সেটা আমি উম্মতের কাছে পৌঁছে দেব কিভাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ওগো পয়গম্বর, আপনি কেবলমাত্র শুনবেন, আপনি শোনার পর জিবরিল আমিন যখন চলে গেল, কোরআনের এক একটা আয়াতের পূর্ণাঙ্গ ব্যাখ্যা আপনার অন্তরের মধ্যে পরিপূর্ণ স্পষ্টভাবে বসিয়ে দেওয়া, এটা আমি আল্লাহর জিম্মাদারি। আপনি শুধু শুনবেন, আপনি শোনার পর মুখস্থ করবার কোনো দরকার নাই। আপনার অন্তরের মধ্যে খোদাই করে লিখে দেওয়া, খোদাই করে সেটাকে মুখস্থ করিয়ে দেওয়া, এটা আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহর জিম্মাদারি। আল্লাহ জিম্মাদারি নিলেন। এরপর থেকে পূর্ণ কোরআন নাজিল হয়েছে। আমার নবী কান দিয়ে শুনছেন, সঙ্গে সঙ্গে কলিজার মধ্যে, বুকের মধ্যে এমন ভাবে খোদাই করে লেখা হয়েছে, নবীজি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একটা আয়াত আর কোনোদিন ভুলে যাননি। মোহতারাম হাজিরিন, এরপরে আসেন ওই যে ইসলামের প্রথম যুগে নবুয়তের প্রথম প্রথম সময়ে জিবরিল আমিন এসে যখন নবীজির কাছে কোরআনের আয়াতগুলো নাজিল করতেন, নবীজি আয়াতগুলো শুনতেন, বুঝতেন, আবার ঠোঁট নাড়ায় নাড়ায় পড়তেন। আমার নবীজি ওই সময়ে কিভাবে ঠোঁট দুটো নাড়াতেন, আমার নবী নবুয়তের প্রথম সময়গুলোতে কিভাবে তার ঠোঁট নাড়িয়ে আল্লাহর কোরআনের আয়াতগুলো ব্যতিব্যস্ত হয়ে তেলাওয়াত করতেন। আমরা শরীয়তে মুহাম্মাদিয়ার পক্ষ থেকে হে দুনিয়াবাসী, আমার নবীর ঠোঁট নাড়ানোর সেই দৃশ্য আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। আমি পারবো, আলহামদুলিল্লাহ, আমি পারবো আপনাদেরকে দেখাতে। আমার নবী মক্কার গারে হেরায়, আমার নবী মক্কার বতনে, সেই বতনে মুহাসসার, আমার নবী বাইতুল্লাহর সামনে, আমার নবী খাদিজার ঘরের মধ্যে কোরআনের আয়াত নাজিল হওয়ার সময় আমার নবীর ঠোঁট কিভাবে নড়ত, ঠিক সেই ঠোঁট নাড়ানোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখতে চান?
বড় মুবারক দৃশ্য, বড় চমৎকার দৃশ্য, উম্মতে মুহাম্মাদিয়া, শরীয়তে মুহাম্মাদিয়ার শ্রেষ্ঠত্বের অপূর্ব নিদর্শন আমি আপনাদেরকে দেখাচ্ছি। নবীর প্রতি মোহাব্বত, ভালোবাসা, আজমত, একাগ্রতা নিয়ে সকলেই আমার ঠোঁটের দিকে তাকিয়ে থাকুন। আলহামদুলিল্লাহ। এভাবে আমার নবী ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কোরআনের আয়াতগুলো মুখস্থ করতেন। আপনারা কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি দেখছেন কোত্থেকে, আপনি দেখলেন কোত্থেকে? আপনি কি তখন পবিত্র মক্কায় ছিলেন না খাদিজার ঘরে ছিলেন? আপনি কি হেরার গুহায় ছিলেন না বাইতুল্লাহর সামনে মসজিদে হারামে বিদ্যমান ছিলেন? প্রশ্ন করতে পারো দুনিয়াবাসী, প্রশ্নের জবাব শুনে রাখো, আমি তখন বিদ্যমান ছিলাম না। আমি আমার নবীর ইন্তেকাল করবার 1400 বছর পরেই এই পৃথিবীতে আগমন করেছি। তবুও আমি আল্লাহর পয়গম্বরের ঠোঁট নাড়ানোর সেই দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিতে পারলাম, কারণ আমাকে দেখিয়েছেন আমার ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ার আল্লাহু মারকাদাহু। বুখারী শরীফের এই হাদিস পড়ানোর সময় তিনি আমাকে ঠোঁট নাড়ানোর এই মুবারক দৃশ্য দেখিয়ে দিয়েছেন। বলবেন হুজুর শাইখুল হাদিস কিভাবে দেখেছেন? উনিও তো আল্লাহর নবীকে দেখেননি, তিনি কিভাবে পেলেন? তিনাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ শাইখুল ইসলাম শব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন ইমামুল হিন্দ মুসনাদুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন শেখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আহমদ ইবনে মুহাম্মদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আহমদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর-রামালি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজার আল আসকালানি সাহেব ফাতহুল বারী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ ইব্রাহিম ইবনে আহমদ আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেব রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ হুসাইন ইবনুল মুবারক আজ-জাবিদি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ আমিরুল মুমিনিন ইমামুদ দুনিয়া ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ মুসা ইবনে ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ আবু আবানা রহমতুল্লাহ আলাইহি, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ মুসা ইবনে আবি আয়েশা রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ শেখ সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তাআলা, তিনাকে দেখিয়েছেন তার ওস্তাদ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে দেখিয়েছেন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল ইনসি ওয়াল জান নবিয়ুর রাহমা বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।